আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, কৃষি অঙ্গনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। তো এখন বর্তমান পরিস্থিতি কিন্তু রাজনৈতিক পরিস্থিতিটা একটু অস্বাভাবিক, তবে আশা করা যায় ভালো হয়ে যাবে। তো এর মধ্যে থেকেও আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা এই চাষাবাদটা চালিয়ে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তার কারণ চাষাবাদ ছাড়া কোনো প্রকার উদ্ধার কিন্তু পাবো না আমরা। একমাত্র খাদ্যের যোগানদাতা হিসাবে আপনাদেরকে অনুরোধ করব, তা আপনারা এই চাষাবাদটা চালিয়ে যাবেন। তো আমি মূলত যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলার জন্য হাজির হয়েছিলাম সেটা হলো এই লতা জাতীয় গাছ, যেমন মিষ্টি কুমড়া, লাউ, করলা, অনেক গাছ কিন্তু হঠাৎ করেই কিন্তু মারা যায়। এটা উঠতি বয়সের একটা গাছ, কেবলমাত্র ফুল জালি আসতে শুরু করেছে। তো হঠাৎ করেই কিন্তু কিছু কিছু গাছ এইরকম পাতা নেতিয়ে পড়ে কিন্তু মারা যায়। তো এই নেতিয়ে পড়ে মারা যাওয়ার মূল রহস্যটা কি সেটাই আপনাদের কাছে আজকে উপস্থাপন করব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন। তো চলুন তাহলে আমি বিস্তারিত আলোচনা করছি এটার কারণটা আসলে কি। আপনারা দেখতেই পাচ্ছেন, তো এখানে একটা গাছের পাতা কিন্তু শুকিয়ে যাচ্ছে হঠাৎ করেই। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু একই অবস্থা, এটা এই পাশ থেকে এসেছে। তো এটা কিন্তু মূলত এমন একটা রোগ দ্বারা আক্রান্ত হয়েছে যেটাকে বলে পচন রোগ। এই পচনটা আসলে কোথার থেকে শুরু হয় এটাই আমি আপনাদের কাছে বলবো। এবং এই জমিটা কিন্তু কৃষক যদি এখানে থাকতো তাহলে আমি অবশ্যই এটার পরীক্ষা নিরীক্ষা করেই আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু এখানে কৃষক না থাকার কারণে কিন্তু এটা আমি দেখাতে পারতেছি না। তো যাই হোক, আমি সংক্ষেপে বলি, সেটা হলো এখানে এই যে গাছের গোড়া, এই গাছের গোড়া কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই দাগ হয়ে গেছে। এই দাগটা হওয়ার কারণ মূল উদ্দেশ্য হলো এই গাছের কাণ্ডের মধ্যে এখানে কিন্তু পচন ধরেছে, আর এই পচনটা কিন্তু শিকড় থেকে উঠেছে। আর এটা হওয়ার মূল কারণ যেটা, সেটা হলো যখনই আপনারা বেডটা তৈরি করবেন, এই ধরনের বেড তৈরি করতে একটু বেডটা একটু উঁচু করে করবেন, যেহেতু বর্ষাকাল তাই বেডটা একটু উঁচু করতে হবে। যদি অতিরিক্ত পানি জমে থাকে, এই বেশ 4-5 দিন হলো কিন্তু অনবরত বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টিতে পানি বেশিক্ষণ ধরে থাকার কারণেই কিন্তু এটা সৃষ্টি হয়েছে। তো যাই হোক, আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট করব, যেটা পরামর্শ, যে অবশ্যই এই জাতীয় ফসল করতে গেলে আপনাদেরকে অবশ্যই বেডটা একটু উঁচু করতে হবে, যাতে পানি জমে না থাকে। অনেক গাছ কিন্তু মারা গিয়েছে, অনেক গাছ কিন্তু মারা গিয়েছে। তো আপনারা এ ব্যাপারে সতর্ক থাকবেন। তো ওকে, আসসালামু আলাইকুম।